নির্লিপ্ততায় কি যেন এক স্নিগ্ধতা থাকে, চাইতে কি না চাইতে ছড়িয়ে পড়ে স্তব্ধতায়। কত কাল, কত সহস্রাব্দের পর আমি বুঝতে পারলাম এই মানুষটা সেই মানুষ নয় যাকে আমি ভালোবাসি। কিন্তু এই তো সেই মানুষ যাকে ধরে কত স্বপ্ন দেখেছি। রাত পোহালে রাত পোহালে কলেজ স্ট্রিট থেকে ধানমন্ডি ছুটে গিয়েছি এক নজর দেখার জন্য। কত কথা, কত হাসির ঝলমলে রোদ্দুর। সরল অঙ্কে তা ভালোবাসা বলে মনে হলেও বাস্তবে কি তাই? নাকি নাকি ভালোবাসার মানে অন্য কিছু? নির্লিপ্ততায় কি যেন একটা স্নিগ্ধতা থাকে, তা না হলে আজ বিচ্ছেদের এতদিন পর যে নীরবতা আমাকে পেয়ে বসেনি কোনোদিন, ব্যস্ততাকে বিদায় জানিয়ে সে বলে বসলো, ঠিক কতদিন? হয়তো কোনোদিন আমাদের মাঝে কারফিউ ভেঙে প্রেম আসেনি।